এভরিওয়ান, ফাইনালি আজকে থেকে আমাদের পুজো স্টার্ট। আর আজকে সকাল সকাল আমরা যাচ্ছি কল্যাণী। আর প্রায় দু বছর পর আবার কল্যাণী যাচ্ছি এবার ঠাকুর দেখতে। তো প্রচণ্ড রোদ্দুর বাইরে, বাট তার মধ্যেও মনে সাহস নিয়ে চললাম আজকে। আর যেহেতু আমরা যাব আর আমার বোনরা যাবে, আর ওখান থেকে বোনদের সাথে মিট করবো, আর একটা বোন এখান থেকে যাবে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই আমার ইউটিউব ফ্রেন্ড অনেকেই আমাকে বলেছে যে দিদি একটু প্লিজ ভিডিও শেয়ার করো, তো সেই জন্যই মেনলি ব্লগটা স্টার্ট করা। নাহলে আমার খুব একটা আজকে ব্লগ করার ইচ্ছে ছিল না, ভেবেছিলাম যে যাবো একটু ছবি টবি তুলবো, ব্যাস এইটুকুই। তো চলো যাওয়া যাক, আর যেতে যেতে তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করবো। চলো কন্টিনিউ করি।
আর এই বছর কল্যানী ঠাকুর দেখতে যাওয়াটা খুবই কোইন্সিডেন্স ছিল। হঠাৎ করে আগের দিন রাত্রিবেলা 12টার সময় প্ল্যানিং হয় আর সকালবেলায় আমাদের বেরিয়ে পড়া। বাট বেরোনোর পর মনে হয়েছিল হয়তো আমরা আজকে একটু বোনের বাড়ি দেখা করে আসতে পারবো, বাট বেরোনোর পর সেটা পুরোপুরি ক্যান্সেল করতে হয়, কারণ অনেকটা লেট।
লেট করে ফেলেছিলাম আমরা।
মাঝখানে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। এইদিকে আমার মাসির মেয়েরা এসে অনেকক্ষণ রাস্তায় আমাদের জন্য অপেক্ষা করছিল। মাঝখানে আমাদের গাড়িতে একটু প্রবলেম হওয়ার জন্য আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম এবং ওদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছিলাম। তারপর ফাইনালি আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম শ্রীরামপুর থেকে একদম সোজা কল্যাণী। আর কল্যাণী যাওয়ার জন্য এই হাইওয়েটা ক্রস করতে হয় আর এই ব্রিজটা ক্রস করতে হয়। আর এই জায়গাটা দিয়ে আমি যতবারই যাই আমার ভীষণ ভালো লাগে, এই টার্নিংটা আমার ভালো লাগে, তাই সেই জন্য সবসময় আমি ভিডিও করার চেষ্টা করি টার্নিংয়ে এসে। আর এই ফ্লাইওভারটা দিয়ে যখন নামি, নামার মুহূর্তটা ভীষণ সুন্দর লাগে। আর ওদের বাড়ি যাওয়ার জন্য না এই গঙ্গাটা ক্রস করতে হয়, যেটা আমাদের বাড়ির গঙ্গাটা সেটাই কিন্তু ওদের ওখানে ব্রিজ করা রয়েছে, তাই এই ব্রিজটা ক্রস করতে হয় এবং এই ব্রিজ ক্রস করেই কিন্তু আমরা যাই কল্যাণী। ফাইনালি আমরা চলে গিয়েছিলাম কল্যাণী আইটিআই মোড়ের যে ঠাকুরটা, ফেমাস ঠাকুরটা দেখার জন্য। তার সামনে যাওয়া মাত্রই আমি ভিডিওটা একটু ক্লিপিংস নিয়ে নিলাম। কিন্তু এবার যাব লাইনে, লাইনে দাঁড়ানোর জন্য তো একটু সময় দিতেই হবে। বাট ভেতরে গিয়ে দেখলাম সেই রকম তো লাইন ছিল না, বাট ভেতরে এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দিচ্ছিল না। বেশ কিছু বড় ইউটিউবারের ভিডিও যেটা তোমরা দেখেছো, খুব ভাইরাল ভিডিও, তো সেম জিনিসটা সবার সাথেই হয়। যারা কল্যাণী এর আগে গেছো বা যাওনি তাদেরকে বলবো কল্যাণীতে আরও অনেক বড় বড় ঠাকুর হয়, সেগুলো দেখো, প্লিজ এটা একটু ইগনোর করো। তো এটা আমরা হয়তো হিড়িকে পড়েই দেখতে যাই, এমন কিছুও নয়। তো হয়তো এই ভিডিওটা দেখলে অনেক পুজো কমিটি বা যারই হোক তাদের খারাপ লাগতে পারে, বাট আমার মনে হয় এটা শুধুমাত্র হিড়িকে পড়েই দেখা। আর সেখানের আশেপাশের দোকানপাট যে কি মানে বাজে ব্যবহার তা বিশ্বাস করানোর মতো নয়, যদিও সব জায়গায় সেটা হয়ে থাকে। তো যাই হোক, সেখানে আমরা আখের রস খেয়েছিলাম না গুড় বাতাসার জল, সেটা বোঝাতে পারবো না তোমাদেরকে, কারণ সব কিছু তো আমি ভিডিও ক্লিপিংস নিই না, সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না।
ওরা তো সামনেই ছিল।
তো সেই জন্যই তো আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করলাম জাস্ট। আর এখানে দেখো বোনদের সাথে দেখা হয়ে গিয়েছিলো, যেহেতু বোনের বাড়ির কাছাকাছি, তাই বোন শাড়ি পরেছিল আর আমরা দুজন সালোয়ার। তো যেহেতু বোন আমাদের চেয়ে ছোটো আর আমি সালোয়ার পরেছি আর ও শাড়ি পরেছে, সেটা দেখেই অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কেন শাড়ি পরোনি। আসলে আমরা গিয়েছিলাম অনেকটা দূর, আর বাইকে করে এতটা যাওয়ার জন্য শাড়ি পরাটা সেফ নয়, তো সেই জন্যই আমরা সালোয়ার পরেছিলাম যাতে আমরা অনেকটা ট্রাভেল করতে পারি এবং আমাদের কমফোর্টেবল লাগে এবং কোনো রকম প্রবলেম না হয়। এবার আমরা যাচ্ছি সেকেন্ড ঠাকুর দেখতে, তার জন্য লাইনও দিয়েছিলাম অনেকটা, এবং প্রথম ঠাকুরের থেকে সেকেন্ড ঠাকুরের লাইনটা বেশিক্ষণ দাঁড়াতে হয়েছিল, বাট তাতেও কোনো কষ্ট মনে হয়নি, কারণ সেই ঠাকুরটা ভীষণই ভালো হয়েছিল প্রথম ঠাকুরের চেয়ে। তো আমরা সেকেন্ড যে ঠাকুরটা দেখতে গেছিলাম সেটা ছিল রথতলা, এবং সেটা কাঁচরাপাড়ার সামথিং, এবং কাঁচরাপাড়ার কল্যাণীর মাঝামাঝি হবে। আর এটা আমি প্রথমবার দেখতে গিয়েছিলাম, কারণ কল্যাণী ঠাকুর দেখতে এর আগেও যাওয়া হলেও আমি কিন্তু আইটিআই ঠাকুরটাই দেখেছিলাম, আর আদার্স ঠাকুরগুলো আমার দেখা হয়নি। তো এবার যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম আর বোন সবটাই চেনে, বোন নয় অজয় সবটাই চেনে, তো ওই আমাদেরকে গাইড করেছিল এবং আমরা অনেক অনেক ঠাকুর দেখতে পেরেছিলাম সেই দিন। প্রত্যেকটা ঠাকুর দেখাতে পেরেছি কিনা জানি না, যদি স্কিপ করে গিয়ে থাকি হয়তো হতেও পারে, বাট নেওয়ার চেষ্টা করেছি প্যান্ডেল এবং ঠাকুর দুটোই। এখানে দেখো ঝাড়বাতির জায়গাটা কি সুন্দর, এটা কিন্তু কোনো মানে পার্মানেন্ট মন্দির নয়, টেম্পোরারি, বাট এত সুন্দর কারুকার্য দেখে মন ভরেই যাচ্ছিল।
পুজো ঘুরতে ঘুরতে এখন আমরা মেলা দেখতে চলে এসেছি।
তারপর তার পাশে একটা ছিল মেলা, সেই মেলাতেই আমরা গিয়েছিলাম এবং সেই মেলায় গিয়ে বোন কানের কিনবে বলেই আমরা ডিসকাশন করছিলাম এখানে।
এখানে কত মেলা, কত কানের পরে বাকি শাড়ির সাথে কানেরই নেই।
আর ওরা ওইদিকে সানগ্লাস কিনবে বলে প্রিপারেশন মানে দেখছিল, সানগ্লাস কিনবে বলে দেখছিল, ফাইনালি সানগ্লাস কিনেওছে, বাট সেই সময় তোমাদেরকে দেখানো হয়নি।
এই একটা কানের পরে সারা পুজো কাটিয়ে দেবে। এই এত দোকানে রয়েছে, কেন একটা পছন্দ কর।
আর এখানে প্রচুর বড় মেলাটা ছিল, সন্ধ্যাবেলা হয়তো এই মেলায় প্রচুর ভিড় হয়, বাট দিনের বেলাতেও কম ভিড় ছিল না।
কালকেই তো কিনলাম এটা। কানের কিনে কালকে মেলা থেকে কানের কিনে তারপরে কানের কানে পরে নিয়ে এসে
আর এই মেলাতে গিয়েই আরও একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো একটু পরেই।
আবার এখন কানের কিনবে তারপরে ওরা আবার সানগ্লাসের দোকানে।
আর এখানে আমরা তিনজন আছি, ওরা তিনজন রয়েছে একই জায়গায়। এই যে এই জিনিসগুলো আমার খুব একটা ভালো লাগে না, এই গেমগুলো খেলা মানে আমার মনে হয় পয়সা নষ্ট। আমরা কিছুই পাই না কোনোবারই, বাট একবার আমি রিষড়া বইমেলায় খেলেছিলাম, আমি খেলিনি, আমার বোন আর ওই খেলেছিল, বাট তখন একটা ছোট্ট মগ পেয়েছিল, বাট সেটাও তো পেয়েছিলাম। বাট এখানে খেলে শুধু টাকা নষ্ট হয়েছে, কোনো গিফট আমরা পাইনি। দুবার করে খেলেছিল বাট কোনো গিফট পাইনি। আমার সেই জন্য মেলায় এই টাইপের পয়সা নষ্ট করতে খুব গায়ে লাগে। তো যাই হোক, থার্ড ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম, থার্ড ছিল ওইটা, আর এটা ছিল ফোর্থ। ভীষণই সুন্দর, ভীষণ যতগুলো ঠাকুর দেখেছি ততগুলো ঠাকুরই ভীষণ সুন্দর হয়েছে। বেশ কিছু ঠাকুরগুলোতে না আমি শর্ট ক্লিপিংস নিয়েছি, তো লং ক্লিপিংস নেওয়া হয়নি, তো সেই জন্য ডিটেলস ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি। আর এইখানে দেখো এই প্যান্ডেলটার ভেতরে এত সুন্দর কাজ করা ছিল সুতোর উপর, বাটারফ্লাই করেছিল। এত ভালো লাগছিল দেখে যে বেশ খানিকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ বাইরেটা প্রচণ্ড গরম থাকায় ভেতরে যখন কুলার বা ফ্যান চলছে তখন আর ভেতর থেকে বাইরে আসতে মন চাইছিল না। তো সেখানে বেশ খানিকক্ষণের জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই যে জিনিসগুলো দেখছো, বেশিরভাগই জড়ি বা সুতো, চুমকি এই জাতীয় জিনিস দিয়েই করা। ভীষণ সুন্দর প্যান্ডেলের ভেতরের কারুকার্য। আর এক একটা প্যান্ডেলের কারুকার্য দেখে মনে হয় সত্যি কত নিখুঁত হাতের কাজ, কিন্তু আমরা হয়তো দেখি খানিকক্ষণের জন্য খুব ভালো খুব ভালো বলি, কিন্তু এর পেছনে যে অক্লান্ত পরিশ্রম রয়েছে কত মানুষের, সেটা হয়তো আমরা আন্দাজও করতে পারি না। তারপর আস্তে আস্তে ভিড় বাড়ছিল এবং রাস্তায় জ্যামও বাড়ছিল, আর আমাদের হাইওয়ে ধরাটা ডিফিকাল্ট হয়ে যাবে যদি সন্ধে হয়ে যায়, কারণ অচেনা রাস্তা খুব অসুবিধা হবে। তো সেই জন্য এটাই আমরা লাস্ট ঠাকুর দেখেছিলাম। এটা কাঁচরাপাড়া স্টেশনের একদম গায়ে। এর আগে কাঁচরাপাড়া অনেকবার গিয়েছি, বাট এই যে এত সুন্দর একটা ঠাকুর হয় কখনো আন্দাজ করতে পারিনি।
কি সুন্দর ফুটেছে দেখ, কত এখানটা দেখ পুরো জঙ্গল হয়ে গেছে, কি সুন্দর। আর আমাদের ওখানে দেখাই যায় না। ঠাকুর দেখা কমপ্লিট, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা বাড়ি যাব, বাড়ি যাব, কিন্তু আমাদের এখনো খাওয়া বাকি। এই ঘুমিয়ে পড়বে না তুমি আমার।